আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা হটাৎ করে ঢাকায় যাচ্ছি। তো ঢাকায় আমরা তনয়ের বাসায় যাব। তনয়ের জন্য যাওয়া, ওর জন্য রান্না বান্না করে দেওয়ার জন্য আমরা সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো ঢাকায় গাড়িতে ওঠার পরে আপুর বান্ধবীরা ফোন দিছে আপুকে, যে বলেছে বাসায় যেয়ে ফ্রেশ হয়ে আমাদের এখানে আসবি, আমাদের সাথে মিট করবি, তারপর কোথায় যাবি যাবি। তো আমরা বাসায় চলে গেলাম। বাসায় যেয়ে ফ্রেশ হয়ে আমরা আপুদের বান্ধবীর সঙ্গে দেখা করার জন্য গেলাম। তা আপুরা অনেক খুনসুটি করতেছে, ওদেরকে দেখে অনেক ভালো লাগতেছে। তো শহর দেখে এরকম, গ্রামে যদি আমরা এরকম করি তাহলে এক এক মানুষ এক এক রকম মন্তব্য করে। তো ওখানে আমরা খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া শেষে আমরা আবার ওখান থেকে চলে যাব। আপু বলল যে চল তোদেরকে ট্রিট দেই। তো আমরা বললাম কোথায়? তো আপু বলল সুলতান ডাইনে নিয়ে যাবে, ঢাকা ধানমন্ডি। আপনারা তো অবশ্যই যারা ঢাকায় থাকেন অবশ্যই জানেন ধানমন্ডি সুলতান ডাইনে খাবার কত সুস্বাদু। তো ওখানে আমরা যাব এখানকার খাবার শেষ করে। তো এখানকার খাবারগুলো অনেক মজার ছিল, অনেক ভাল লাগছিল। তো আমরা রাতের বেলা ওখানে চলে যাব। এখান থেকে যাইতে যাইতে আমাদের রাত হয়ে যাবে অনেক। তো ঢাকার ব্যাপার কোনো ব্যাপার না। তো ওখানে থেকে আমরা চলে যাব ওখানে। তো আপুও ভিডিও নিচ্ছিল, আমিও ভিডিও নিচ্ছিলাম। যেখানেই যাই দুইজনেই ফোন বের করে ভিডিও নেওয়া শুরু করে দেই, মানে ভিডিও না নিলে হয় না। তো এখান থেকে এখন আমরা চলে যাব সুলতান ডাইনে খাওয়ার জন্য। তো এটা আমার ফার্স্ট টাইম সুলতান ডাইনে খাওয়ার। আর আপু তো অনেকবার গেছে। তো আপু যেখানে যায় সেখানে আমাকে নিয়ে যায়। তো অনেকেই হয়তো অনেক কিছু মন্তব্য করতে পারেন যে আমরা একা একা সব জায়গায় ঘুরি, কিন্তু আসলে তা না। হাজব্যান্ডের অনুমতি নিয়ে আমরা সব জায়গায় যাই। কিন্তু অনেকে অনেক মন্তব্য করতে পারেন, যার মন্তব্য যেরকম তারা সেরকম মন্তব্যই করবে।
যে যেমন সে তেমনি ভাবে।
এটা আমাদের কোনো কিছু করার নাই, যাই যে মনে করে করুক, ওটা আমি মাথায় নেই না, সেটা তাদের ব্যাপার। তো আমরা সুলতান ডাইনে চলে আসছি। তো এখানকার কাচ্চি অনেক টেস্ট, অনেক সুন্দর, এখানকার খাবার আমার কাছে ভাল লাগছে। তো আপু বলছে যে এখানকার খাবার অনেক টেস্ট, অনেকবার খাইছে, এখানে তো জায়গাই পাওয়া যায় না এমন অবস্থা। আমরা কিছুক্ষণ দাঁড়াইছিলাম, তারপরে আমরা এখানে জায়গা না পেয়ে, নিচতলায় জায়গা না পেয়ে আমরা চারতলায় চলে গেছি। ওখানে যেয়ে আমরা জায়গা পাইছি। তো ওখানে যেয়ে আমরা খাবারটা খাচ্ছি। তো আমি কাচ্চি খুব একটা পছন্দ করি না, কিন্তু আমার এখানকার কাচ্চি অনেক ভাল লাগছে। তো আপনারা যারা ঢাকায় যাবেন তাহলে অবশ্যই সুলতান ডাইনে খাবেন, দেখবেন অনেক ভাল লাগবে। আর বিশেষ করে এখানকার বুরহানিটা অনেক টেস্ট, আমার কাছে তো অনেক ভাল লাগছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
কি?